কারও সাথে অনৈক্য নেই, তবে স্বার্থের সংঘাত রয়েছে। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সকালে স্বাধীনতা দিবস উপলক্ষে একাত্তরের বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানায় বিএনপি। পরে মির্জা আব্বাস বলেন, আজকের স্বাধীনতা দিবসই প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। সব দলের নিজস্ব পরিকল্পনা বা নীতি আছে, দলীয় আদর্শের ভিত্তিতেই কথা বলছেন নেতাকর্মীরা, এমনটাও জানান মির্জা আব্বাস। বৃহত্তর ঐক্যের প্রয়োজন হলে সবাই আবার এক হয়ে যাবে, মনে করেন এই বিএনপি নেতা। তার প্রত্যাশা, ডিসেম্বরেই নির্বাচন হবে।
তুমি কাকে যাচ্ছ? দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায়, অর্থাৎ একাত্তরের স্বাধীনতা তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাকে তারা খাটো করতে চায়। আমি আমি বলবো যে তারাই যেন একটু নিবৃত্ত থাকে, এই স্বাধীনতা দিবসকে যেন সম্মান জানায় এবং সম্মান করে।